এই যে বন্ধুরা, আজকে আমাদের খাবার দেখো, এই দেখো, এই দেখো।
এবার বলো যে আজকে কি কি রান্না হয়েছে জিজ্ঞেস করো।
তো আজকে কি কি রান্না হয়েছে?
দাঁড়াও বলবো, এক এক করে বারবার বলবো।
ভাত,
শুধু ভাত রান্না হয়েছে আজকে বন্ধুরা।
শুধু ভাত?
দাঁড়াও এক এক করে তরকারি দিব আসতে।
হাসু হাসু।
তো দেখো আজকে কি কি রান্না করেছি, চলো আগে দিই এক এক করে। এই যে
আমার ফেভারিট জিনিস বেগুন ভাজাই।
এটা হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা দিলাম।
আর বেগুন ভাজা দেখছি,
আর দেখো এটা, এটা কি বলতো, আলু সোয়া, এই সরি আলু ডাঁটা আর কাঁঠালের বেচন, পটল, মিষ্টি কুমড়ো সব দিয়ে একটা তরকারি করেছি।
এটা আমি খাবো না,
কি গরম!
আমাকে দেবো না।
তোমাকে দিব না?
হ্যাঁ বেগুন,
তা তুমি কি দিয়ে খাবে? বেগুন দিয়ে।
বেগুন আর কি আছে সেগুলো দিয়ে।
দেখাও, পাতে দিচ্ছি সেগুলো নিবা যখন দিব।
না না না, ওইটা না, ওইটা না, ওইটা না।
তোমাকে দিচ্ছি না তো, তুমি চুপ করে বসো।
ঠিক আছে।
উঠছে না, এত ছোট বাটিতে রেখেছি। চলো অল্প করে করেছি কারণ সবাই নষ্ট করে তরকারি খুব। আর এই দেখো এটার মধ্যে কি দেখো,
আরো
এটা হচ্ছে আলু, কাটি কচু আর বেগুন দিয়ে তরকারি করেছি একটা, কোনো মশলা দিইনি বন্ধুরা এর মধ্যে।
তাহলে মনে হয় এটা না,
এই যে তুলসী দেখাও, এই দেখো
তাহলে আলু ওই সব
এটা খেতে যা সুন্দর হয়েছে না আর দারুণ খেতে হবে।
আমি খাবো না তাহলে নেবো।
এতক্ষণ পরে একজনের মনে পড়লো। এই যে গেল। আর দেখ দেখো এই যে
আমি কিন্তু তরকারি খাবো এটা।
মুসুর ডাল। আজকে আমাদের সমস্ত কিছু হচ্ছে নিরামিষ, কারণ আজকে মঙ্গলবার, তাই আমি নিরামিষ খাই, তো সমস্ত কিছু আজকে নিরামিষ। আহ এই যে ডাল দিলাম, আর এই যে লেবু, লেবুটা শুধু আমি খাবো কারণ ওরা লেবু খাবে না, তার জন্য। তো চলো তোমরা লাইক করে দাও আর আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। চলো এখনকার মতো টাটা।